নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে কি রান্না করছি। তো দেখো তোমরা দেখতে থাকো, আলু ভেন্ডি দিয়ে মাছের ঝোল করব। তো ব্যাস, ততক্ষণ আমার সাথে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? হ্যাঁ, তো আমার মশলাটা কষিয়ে সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। আমার ঝোলটা কিন্তু হয়ে গেছে। তখন আমি মশলাটাও বেটে নিয়েছি, দিয়ে দেব মশলা দিয়ে, তারপর নামিয়ে দেব। এই যে পাটায় বেটে নিলাম মশলাটা, দেখো জিরে ধনিয়া রাঁধুনি দিয়ে মিক্সচার করে ভেজে নিয়ে বেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছ তোমরা আমার ঝোলটা কিন্তু নামানো হয়ে গেছে, কি সুন্দর কালারও হয়েছে। তোমরা এবার বাড়িতে রান্না করে খেও প্লিজ। তো তার সাথে আর একটা জিনিস থাকছে, টমেটো বেগুনের ভর্তা হবে, তোমাদের সেটা দেখিয়ে দেব। তো ততক্ষণ আমার সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? ঝোলটা কিন্তু নামিয়ে নিয়েছি, এই যে। তো বন্ধুরা, আমি ভর্তাটা করার জন্য গাছে যাব, বেগুন গাছে। তো বেগুন গাছ থেকে আমি বেগুন নিয়ে নেব দুইটা। চলো দেখো কোথায় আমাদের গাছ, এই যে কোনায়। তো এই যে দেখো বেগুন, এখান থেকে আমি নিয়ে নেব বেগুনটা। একটা, দুটো বেগুন। ও বাবা রে। তো ব্যাস, তার নেই, এইটুকুই, দুটোই ছিল, নিয়ে নিলাম। চলো এখন ঘরে যাই। এই গাছটাতে এসে দেখা যাক, এখানে আছে একটা, এটা নিয়ে নিচ্ছি। এই দেখো ছোট্ট বেগুন, এই যে এখানে আরেকটা। সবগুলোই নিয়ে নেবো আজকে, ভর্তার মধ্যে সবগুলো দিয়ে দেবো।
তো তোমরা সবাই দেখে নাও আমি ভর্তাটা করার জন্য কি কি নিয়েছি আর কিভাবে নিয়েছি। তো দেখো আমি প্রথমেই দেখাচ্ছি শুকনো লঙ্কা, তারপর রসুন, তারপর টমেটো। টমেটোটা দেখো কেটে কিভাবে ধুয়ে ভিতরের এগুলো বিচিগুলো ফেলে দিয়েছি। তো তারপরে বেগুনটা কিভাবে কেটেছি দেখো। তখন আমি সবগুলো তেলের মধ্যে ভেজে নেব। আমি কিন্তু তেলটা গরম হতে বসিয়ে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ দেখো। এরপর প্রথমে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এটা একটু ভেজে নামিয়ে নেব। তারপর এক এক করে সব কিছু আমি দিয়ে দেবো। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখবে, কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো কারণ কেটে কেটে দেখলে তোমরা বুঝতে পারবে না এবং জানতেও পারবে না। তো আমার লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এরপর যেটা দেব সেটা হচ্ছে আমি বেগুনটা দিয়ে দেব, তারপর টমেটোটাও দিয়ে দেব। তারপর যে আমি রসুনটা করে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি, তার সাথে একটু নুন দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে এবার ভেজে নেব। তো দেখো তোমরা আমার কিন্তু ভর্তাটা রেডি। আমি এখন এটাকে মাখিয়ে নিলেই হয়ে যাবে। তো এর সাথে কিন্তু তেল টেল আর কিছুই লাগবে না, কারণ আমি তেলটা দিয়ে দিয়েছি প্রথমেই ভাজার সময়, আর লবণও দিয়ে দিয়েছি। তো শুধু লঙ্কাটা করার জন্য একটু লবণ নিয়ে নিয়েছি এখানে। তো এবার দেখো এটা মাখিয়ে নিলেই কিন্তু কমপ্লিট আমাদের ভর্তাটা। আমার এটা কিন্তু কমপ্লিট, দেখো কত সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না হলো, তো বরমশাইকে খেতে দিলাম, ও কাজেও চলে গেল। তো আমাদের গ্রামের বাড়ি বুঝতেই পারছো, সকাল সকাল কাজে যায়, 8টার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়, তো খুব তাড়াহুড়া লেগে যায়। তো রান্না কমপ্লিট করে সাথে সাথে খেতে দিয়ে দিলাম। তো এখন দাঁড়িয়েছি, এখন ছোটো মেয়েকে খাইয়ে দেবো। তো এই দেখো আমাদের বাছুর, ওর নাম হচ্ছে সুমি।
তো ঠিক আছে বন্ধুরা, তো তোমরা সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো প্লিজ। যে যে আমার ভিডিওগুলো যে যেখান থেকেই দেখছো সবাই আমাকে সাপোর্ট করো, কারণ খুব কষ্ট করে ভিডিওটা করতে হয়, রান্না করি তার মধ্যে একাই করতে হয় নিজেকেই। তো প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না। তো তাহলে আমি সামনে এগিয়ে যেতে পারবো, না হলে হয়তো আশাটা পূরণই হবে না। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকো।